অনেক চেষ্টা করি কিন্তু আমার রিজিকে যেন প্রশস্ততা হয় না রিজিক আছে কিন্তু যেন হয় না আমাকে দুই পরামর্শ দিবেন প্রিয় অনেকেই করে একটি আমাদের কাছে কথা বলেন আমরা নিজেরাও অনুভব করে অনেক সময় আমি আপনাদের কাছে দুইটা দিকের কথা বলবো ভাই রিজিকের বারাকার জন্য ভালো করে একটা জিনিস খেয়াল করে রিজিকের বারাকার জন্য নিজের শারীরিক সক্ষমতা দরকার শারীরিক সক্ষমতা কিভাবে অর্জন হয় শারীরিক সক্ষমতাও আল্লাহর আজকার দিয়ে অর্জন হয় হদত ফাতেমার অদি আল্লাহউ তালা না নবীজিকে এসে বলে ইয়া রসুল আল্লাহ হাত দেখে আহা আমার মেয়ের হাত কড়া পড়ে গেছে কেন মা বলে আমি যাঁথা দলতে দলতে যেইটা দিয়ে আমাকে জব ভাঙতে হয় হাত আমাকে একটা গোলাম দেন নবীজি সাইসসলাম বললেন এর থেকেও ভালো তোমাকে কিছু দিব যেটা তোমার জন্য এর থেকেও উত্তম নিবে রসুল সাসলাম হ্যাঁ বলে শোনো তোমার জন্য তাহমিদ তসবীর আর তকবীর তেত্তিশবার শোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার একবার যাও আচ্ছা কখনো কি ভেবে দেখছেন উনার দরকার একটা গোলাম হাতের ব্যথায় হাত শেষ হয়ে গেছে নবীজি নবীজি বলেন বেশি দিব হয়ে গেল কেন এই এই কথা আজকারের মধ্যে এমন ক্ষমতা আছে যেটা তোমার শরীরকে এমন কিছু বানাবে ওই গোলাম দিয়ে তাকেও তো ডলতে হবে আল্লাহ তোমার মধ্যে এর থেকে বেশি শক্তি দিবেন যেটাতে তুমি ক্লান্তি অনুভব করবে না আল্লাহ তোমার অন্তর শরীর এরকম সক্ষম বানায় দিবেন সমান আল্লাহ এরকম করে কখনো ভাইবে দেখছেন খালি মনে করছি নবীজি বলে দিস বিশাল সেটাও ভালো করে বলি না আমরা সুতরাং এই আস্কার আল্লাহর জিকির এটা আমাদের রিজিকের প্রশস্ততার ক্ষেত্রে শরীরের মান মনের আমাদের অনেক ধরনের তৃপ্তি নিয়ে আসবে এই আস্কার ছাড়া যাবে না আর দুই নম্বর আল্লাহর কাছে একটা দাবি করেন আল্লাহর কাছে বলেন আল্লাহ লতিফুম বিআবাদিহি ইয়ারযুকু মান অনেক সালাফরা বলতেন এটা যদি কেউ পাঁচ অক্ত সালাফের অজিফার পরে আল্লাহর কাছে একটু করে ওজিফা হিসাবে বলে আল্লাহ আল্লাহর ব্যাপারে আপনি আল্লাহর কাছে জানাচ্ছেন ইয়ার জুকুমাই যাকে ইচ্ছা তাকে রিজিক দিতে পারেন ওল কবিউল আজিজ তার পাওয়ার ক্ষমতার কোনো সীমা নাই পরাক্রমশালী আমার রব আমার মতো গোলামকে একটু তিনি রিজিক দিয়ে বারাকা দিতে পারেন না এইটা যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাতের পর আমল করে আর আল্লাহ আস্কারগুলা করে আল্লাহ রব্বুল আলামিন তার হালাল রুজির মধ্যে বারাকা দান করে দিবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা সুতরাং আপনি আমলটি আল্লাহর জন্য করতে পারেন